পাঁশকুড়ার রাধাবল্লভচক এলাকায় দয়ালচক গ্রামের দুস্থ পরিবারের মেয়ে রাখী ভক্তা, বয়স মাত্র ৮ বছর। খেলাধুলোর প্রতি ঝোঁক ছিল ভীষণ। দৌড় প্রতিযোগিতা হোক কিংবা লং জাম্প, স্কুলের বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করত সে। তার স্বপ্ন ছিল বড় জায়গায় জায়গা করে নেওয়া। স্কুলের বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে রাজ্য স্তরে লং জাম্প এবং দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পায় ছোট্ট রাখী। রাজ্য স্তরের লং জাম্প প্রতিযোগিতায় ৩.৯ মিটার লাফিয়ে রাজ্য চ্যাম্পিয়ন হয়ে সোনার পদক জয় করে সে। তার জয় পাঁশকুড়াবাসী গর্বিত, তাই পাঁশকুড়া ১ নম্বর ব্লক প্রশাসনের তরফ থেকে আজ তাকে সংবর্ধনা দেওয়া হয়। ফুলের তোড়া, মিষ্টি এবং একটি নতুন জ্যাকেট পরিয়ে তাকে সংবর্ধনা দেন পাঁশকুড়ার ব্লকের বিডিও মোহন ভার্মা। সঙ্গে ছিলেন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা সাঁতরা রাউত।
রাখী ভক্তা আমাদের দয়ালচক ভূঁইয়াচক প্রাইমারি স্কুলের ছাত্রী, লং জাম্পে স্টেট চ্যাম্পিয়ন। এটা আমাদের জন্য বিশাল গর্বের একটা মুহূর্ত। এই মুহূর্তে আমি একটাই আশীর্বাদ ওকে করবো, ভবিষ্যতে যাতে ও আরও এলাকার, ব্লকের, জেলার নাম যাতে আরও উজ্জ্বল করতে পারে।
স্টেটে কি কি
ওর দুটো ইভেন্ট ছিল, 100 মিটার রান ছিল আর লং জাম্প ছিল। লং জাম্পে স্টেট চ্যাম্পিয়ন হচ্ছে।
সোনা?
হ্যাঁ, সোনার মেডেল পেয়েছে।
আপনারা আজকে সংবর্ধনা দিলেন।
আজকে আমরা সংবর্ধনা বলতে ছোট্ট করে ওকে একটু ফেসিলিট করলাম, জাস্ট উৎসাহ দেওয়ার জন্য। আগামীতে ওর ভবিষ্যৎ যাতে ভালো হয় এই মানে আমাদের প্রার্থনা থাকবে।
Bureau report, big news Bangla.